তোরা এসব কি বলছিস বাবা? হ্যাঁ হ্যাঁ,
বাড়ি থেকে বের করে দাও, দাও বের করে দাও।
আরে বেরো বাবা।
এই বুড়ো মানুষ আমার এইভাবে ফেলে দিল। এই অসুস্থ শরীর নিয়ে এখন আমি কোথায় যাব? হ্যাঁ, ছেলেগুলো আমার সাথে এইভাবে বেমানি করলো। হ্যাঁ, আমার হার্টের অপারেশন বলে আমার দলিল জমি জমি সব লিখে নিল।
প্রতিদিন আর এই খাটাখাটনি ভালো লাগে না, মনে হয় একটু আরাম করে বসে খাই, তারও উপায় নেই। কি গো কই গেলে?
কি হয়েছে?
ভাবছিলাম কয়দিন আরামে বসে খাবো, তারও উপায় নেই।
আরামে খেতে হলে ভালো তো ব্যবসা খুঁজে করতে হবে।
করবো, টাকা পয়সা কোথায়?
কেন, তোমার বাবার যে এত সম্পত্তি রয়েছে।
সে নাই, বাবার সম্পত্তি আছে, আমার তো একটা কানা করিও নাই।
এক কাজ করো, বাবার কাছে জমি নিয়ে কেন বিক্রি করে ব্যবসা করতে পারো না?
দুইজনে মিলে এই জমি জায়গা নিয়ে কি গল্প হচ্ছে?
না মানে বলছিলাম কি দাদা, ব্যবসা করবো তো, তাই একটু জমি জায়গা নিয়ে ভাবছিলাম।
তা তোমরা দুইজন জমি জায়গা না ভাববা, আর আমি কি পানের জলে ভেসে আইছি?
সত্যিই তো, আমরা কি পানির জলে ভেসে এসেছি? না দিদি, ও একটু ব্যবসা করবে তো, তার জন্যই বলছিলাম।
না মানে বলছিলাম এই জমি জমা নিয়ে সব কি আলোচনা হচ্ছে? হ্যাঁ,
না মানে বলছিলাম কি, জমিতে অনেক কাজ আছে তো তাই।
তাও ভালো, আমি তো ভাবছিলাম মানে ওই জমি জমাগুলো হাতায় নিয়ে দুই ভাই মিলে ওই যুক্তি পরামর্শ করছিলে নাকি? হ্যাঁ,
বাবা তুমি ভাবতে পারলে আমাদেরকে নিয়ে?
আমরা তোমার কত শান্তশিষ্ট ভদ্র ছেলে, তুমি এভাবে ভাবতে পারলে?
বলছিলাম কি জমি জমার ব্যাপারে তো ভালোই ভাবছি তো, যাও মাঠে যাও, মাঠে গিয়ে দুই ভাই মিলে জমিগুলো দেখো গে, যাও যাও। আর বৌমা যাও ঘরে গিয়ে একটু রান্না বান্না গুলো করো, যাও, পেটে না খিদে বেড়ে গেল, যাও যাও তোমরা যাও। আহ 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 বুকের মধ্যে কেমন কেমন করতেছে, আর মনে হয় বাঁচবো না নে, বাঁচবো না নে। আহ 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 বৌমা বৌমা বৌমা,
বাবা কি হলো? বাবা কি হলো?
ও ও মরে গেলাম বৌমা, মরে গেলাম,
এই বাবা কি হয়েছে?
বাবা কি হলো?
বাবা কি হয়েছে আপনার?
মরে গেলাম।
বাবা কি হলো?
বাবা কি হলো?
মনে হয় বোমা, মনে হয় আমি বাঁচবো না বোমা, মনে হয় বাঁচবো না।
কি গো একটু এদিকে শোনো।
জীবন শেষ, জীবন শেষ বোমা, বোমা জীবন শেষ।
কি গো তুমি বসে আছো কেন? চলো।
কি গো, এবারই সুযোগ, তাড়াতাড়ি তোমার নামে জমি জমা লিখে নাও।
বাবা তো অসুস্থ হয়ে গেছে, চলো আমাদের নামে জমি জায়গাগুলো লিখে নিই। তুমি ঠিকই বলেছো, দাদার সাথে দেখি পরামর্শ করে।
তুমি ঠিক কথাই বলিস, তাহলে ভাইয়ের কাছে শুনে দেখি।
দাদা এটাই সুযোগ, সব লিখে নেওয়ার।
ভাই তুই ঠিক কথাই বলেছিস, এই সময় থাকতে বাবার কাছ থেকে জমি জায়গাগুলো লিখে নি।
দিদি গো, আমাদের হাতে যদি জমি জমাগুলো সব চলে আসে, আমরা দুজন না গয়না কিনবো। হ্যাঁ
ঠিকই বলেছ বোন, জমি জায়গাগুলো আমাদের নামে হয়ে গেলে আমরা গয়না কিনবো, আলমারি কিনবো।
বয়স্ক বাপটা মূর্তি বসছে আর ওরা গল্প করছে। আরে বাপরে বাপ, মরে গেলাম।
আরে ভাই, জমি জমা যদি আমাদের নামে করতে হয় তাহলে তো দলিল লাগবে, দলিল।
আরে দাদা চিন্তা করিস না, দলিল আমার ঠিক করা আছে, উকিলকে ফোন করলে চলে আসবে।
এই তাহলে ফোন করে উকিলকে ডাক দে, তাড়াতাড়ি ফোন কর, ফোন কর।
ঠিক আছে দাদা, তাহলে আমি ফোন করে কথা বলে আসি।
তুই যা যা।
ও সমতা, সমতা বাড়ি আসো।
যে ফোন করেছে তুমি সেই উকিল নাকি?
ও উকিল দাদা আপনি এসে গেছেন?
হ্যাঁ হ্যাঁ এসছি এসছি।
তাড়াতাড়ি চলুন, দলিলগুলোতে সই করে নি।
তা ভাই বেশি কথা না বাড়িয়ে চল চল।
হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ চলো চলো। বাবা
বা বলছি কি, তোমার জন্য উকিল ডেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বাপটা মূর্তি করছে আর তোরা কোথার থেকে এই উকিল নাকি ডেকে নিয়ে আসিস? হ্যাঁ,
না না বাবা বলছি কি, উকিল না উকিল না, ডাক্তার ডাক্তার।
ও ডাক্তার, মনে হয় ডাক্তারবাবু আমি আর বাঁচবো না। হ্যাঁ, জীবনটা প্রায় যায় যায়।
বাবা বলছি কি, এই জায়গাটা একটু সই করে দাও,
হ্যাঁ, এইটা আবার কিসের কাগজ বাবা?
ওই যে তোমার হার্টের অপারেশন করতে হবে।
হ্যাঁ, ও কি একটু কেমন কেমন দেখছি বাবা। দাঁড়া দাঁড়া, শয়তালি করাই লাগে বাবা।
এই জায়গাটা সই করো, এই যে এই যে এই যে এই যে।
কোথায়? এখানে? হ্যাঁ ঠিক আছে, নে বাপ। তাহলে বলছি আমার হার্টের অপারেশন হবে তো?
তোমার হার্টের অপারেশন না, তুমি আগে বাড়ি থেকে বেরো।
কেন বাবা, কেন কেন কেন?
অত কেন দিয়ে কাম নেই, তুমি বাড়ির থেকে বেরো।
হ্যাঁ ও বলছি তোরা যে বললি আমার ডাক্তারের কাছে নিয়ে যাবি, হ্যাঁ এখন আবার বলছি যে বাড়িতে বেরো, আমি কিছু বুঝতে পারছি না বাবা।
ওটা অপারেশনের কাগজ ছিল না, ওটা জমির দলিল ছিল।
বোন এখন জমি জায়গা না সব আমাদের নামে হয়ে গেছে।
ঠিকই বলেছো, আমাদের নামে লেখা হয়ে গেছে। এবার আমরা গয়না সবই কিনতে পারবো।
তোরা এসব কি বলছিস বাবা? হ্যাঁ হ্যাঁ।
বাড়ি থেকে বের করে দাও, দাও বের করে দাও।
হ্যাঁ বেরো বাবা।
এই বুড়ো মানুষ আমার এইভাবে ফেলে দিল। এই অসুস্থ শরীর নিয়ে এখন আমি কোথায় যাব? হ্যাঁ, ছেলেগুলো আমার সাথে এইভাবে বেমানি করলো। হ্যাঁ, আমার হার্টের অপারেশন বলে আমার দলিল জমি জমি সব লিখে নিল। হ্যাঁ, আমি এখন বয়স্ক মানুষ, কি করি? হ্যাঁ।